দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল পয়লা মার্চ তারিখে। যারা মূলত দু বিষয়ে ফেল করেছিল কিন্তু দেড়শো মার্কস পেয়েছিল, তাদেরকে বছর বাঁচাও পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিয়েছিল ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ। আজ বছর বাঁচাও পরীক্ষার ফলাফল ঘোষণা করল ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ। এবছর উচ্চ মাধ্যমিকে বছর বাঁচাও পরীক্ষায় বসেছিল তিন হাজার আটশো সতেরো জন, তার মধ্যে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, চারশো বাহাত্তর জন উত্তীর্ণ হতে পারেনি। মাধ্যমিক পরীক্ষায় বসেছিল দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষার্থী, তার ভেতর পাশ করেছে এক হাজার আটশো অষ্টআশি জন, ফেল করেছে আটশো ছিয়াত্তর জন। আগামী দোসরা সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার যাবতীয় কাজকর্ম শুরু হবে বলে আজ এক সাংবাদিক সম্মেলনে জানান বোর্ডের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী।
আমাদের বছর বাঁচাও যে পরীক্ষা, সে পরীক্ষাতে দ্বাদশ শ্রেণীতে প্লাস টু স্টেজ টুয়েলভে বসেছিল মোট তিন হাজার আটশো সতেরো জন পরীক্ষার্থী, থ্রি এইট ওয়ান সেভেন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল টুয়েলভে, তিনটে স্ট্রিম মিলে সায়েন্স, আর্টস, কমার্স সব মিলে। তার মধ্যে পাশ করেছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ জন, চারশো বাহাত্তর জন ফেল করেছে বছর বাঁচাও পরীক্ষায়। আর যেটা মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষাতে বসেছিল মোট দু হাজার সাতশো চৌষট্টি জন পরীক্ষার্থী, টু সেভেন সিক্স ফোর, তার মধ্যে পাশ করেছে ওয়ান এইট এইট এইট, আঠারোশো অষ্টআশি জন।